ডিসি পার্ক বাংলাদেশের প্রথম ফুল প্রদর্শনী পার্ক। প্রথম দেখাতে মনে হবে যেন মাটির বুকে একখণ্ড ফুলের রাজ্য, বর্ণিল সাজে সজ্জিত। যেদিকে তাকাবেন চারদিকে শুধু ফুল আর ফুল। ১৩৬ প্রজাতির ফুল দিয়ে সাজানো হয়েছে। কি নেই এ পার্কে? বাচ্চাদের খেলনা রাইড, নৌকা ভ্রমণ, ফটো সেশন জোন, খাবারের দোকান, ঘর সাজানো সামগ্রী, আরও কত কি। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এখানে কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। যদি আপনি চট্টগ্রাম থাকেন তাহলে জিএসসি মোড় চলে আসবেন। জিএসসি মোড় থেকে AK খান লেগুনা করে চলে আসবেন, জনপ্রতি ১৫ টাকা। AK খান থেকে ফৌজদারহাট, তারপর রিকশায় করে ২০ টাকা ভাড়ায় চলে আসতে পারবেন ডিসি পার্ক। আর যদি আপনি বাংলাদেশের অন্য জায়গা থেকে আসেন তাহলে বাইপাস নামবেন। বাইপাস থেকে অটো অথবা রিকশায় করে খুব সহজে ডিসি পার্ক আসতে পারবেন। এটি চট্টগ্রাম জেলা প্রশাসক কর্তৃক পরিচালিত বাণিজ্যিক ফুলের পার্ক।
এবছর ৪ জানুয়ারি ২০২৫ সালে শুভ উদ্বোধন করা হয়। গত বছর শুরু হলেও এবছর আধুনিকতার ছোঁয়ায় নৈসর্গিক আদলে বিভিন্ন আঙ্গিকে রূপায়ণ করা হয়েছে। টিকিট মূল্য জনপ্রতি ৫০ টাকা। মেইন গেট দিয়ে প্রবেশ করলেই বাহারি রঙের ফুল অভ্যর্থনা জানাবে। প্রিয়জন ও ফ্যামিলি নিয়ে ঘুরে আসার জন্য দারুণ একটি জায়গা। ধুলাবালিময় ঠাসা যান্ত্রিক শহরে কিছুটা অবসর নিতে ছুটে এসেছেন বিভিন্ন বয়সের মানুষ। প্রাকৃতিক পরিবেশে বিভিন্ন ফুলের মোহনীয়তার মাঝে খুঁজে পাচ্ছেন স্বর্গীয় সুখ। লেকের মধ্যখানে ব্রিজ, ব্রিজের মধ্যখানে ঝর্ণা, চারপাশে বিভিন্ন ফুল দিয়ে সাজানো। এখানে প্রবেশ করতে টিকিট লাগবে। টিকিট মূল্য জন প্রতি ৩০ টাকা।
এত বিশাল এরিয়া যা একবার ঘুরে আসতে সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টা। বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি নিয়ে দিনব্যাপী পিকনিক করতে পারবেন। এই ডিসি পার্ক প্রতিদিন সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। ফুলের সৌন্দর্যে বিমোহিত হয়ে দর্শনার্থীরা ব্যস্ত নিজেকে ক্যামেরার ফ্রেমে বন্দি করার জন্য। লেকের শান্ত জলে নৌকা ভ্রমণের সুযোগ। এই আয়োজনের সাথে রয়েছে বাচ্চাদের খেলনা রাইড।
বিকেল থেকে সন্ধ্যা অবধি কনসার্ট ও নৃত্য অনুষ্ঠান চলে।
বর্তমানে আন্তর্জাতিক পরিমণ্ডলে যিনি নৃত্য পরিবেশন করছেন, নৃত্য নির্দেশনা দিচ্ছেন, আমাদের অত্যন্ত প্রিয়ভাজন ময়ূখ সরকারের নেতৃত্বে।
চৈতি রাতের শেষে মহুয়া ফুল ফুটিল ফুটিল রে।
চৈতি রাতের শেষে মহুয়া ফুল ফুটিল ফুটিল রে।
তার গন্ধ পেয়ে হাওয়ায় হাওয়ায়, গন্ধ পেয়ে হাওয়ায় হাওয়ায়, মৌমাছিরা জুটিল জুটিল রে।